আজ বিশ্বকর্মা পুজো, চারিদিকে ঘুড়ির এবং পাশাপাশি যন্ত্রের উৎসব। আকাশে উড়ছে ঘুড়ি, অন্যদিকে যন্ত্রের দেবতা পূজিত হচ্ছেন। আরামবাগ শহরে এই পুজোতে সম্প্রীতির নিদর্শন। এই প্রথমবার হিন্দু মুসলিম সম্প্রদায় মিলে বিশ্বকর্মা পুজো করল। পুজোটি আরামবাগ শহরের নেতাজি স্কোয়ার সংলগ্ন বাস স্ট্যান্ডে। পরিচালনায় আরামবাগ জনতা টোটো সংগঠন 1 নম্বর ওয়ার্ড থেকে 19 নম্বর ওয়ার্ডের টোটো চালকরা। পুজোর মাধ্যমে সম্প্রীতির বার্তা দিলেন তারা। এই পুজোর শুভ উদ্বোধন করেন আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। ছিলেন আরামবাগের বিশিষ্ট সমাজসেবী পলাশ রায়, শেখ শাহনওয়াজ সহ বিশিষ্টরা। বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে আনন্দে মেতে উঠেছেন সকলে। এভাবে সম্প্রীতি বজায় থাকুক রাজ্যের সর্বত্র, এমনটাই প্রার্থনা করলেন তারা। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আজকে পুজোতে কোন কোন জায়গায় গিয়েছিলেন আজকে?
হ্যাঁ?
আজকে কোন কোন জায়গায় বিশ্বকর্মা পুজো উদ্বোধন করলেন?
এই নেতাজি স্কোয়ারের টোটো ইউনিয়নে আর আমাদের বাস স্ট্যান্ডের পুজোটা, বিশ্বকর্মা পুজো উদ্বোধন করলাম।
আজকে কোন কোন জায়গায় যাওয়া হবে?
এরপর এখনও আছে বাস ট্যাক্সি স্ট্যান্ড, তারপর ওই সুজুকি, মারুতি সুজুকির স্ট্যান্ড, দোকান, সব জায়গায় বিভিন্ন জায়গায় আছে, কিছু আছে।
পক্ষ থেকে এই পুজোর আয়োজন করা হয়েছে।
এটাই প্রথম বছর আমরা আরামবাগ জনতা টোটো সংগঠনের পক্ষ থেকে সমস্ত টোটো চালক বিন্দু আমরা সবাই মিলে এই পুজোর এই আয়োজন করেছি। আমরা সকল মিলে আমরা এই পুজোর উৎসব করছি। হিন্দু মুসলমান ভাইরা সব কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই পুজোর উৎসব আয়োজন করছি আমরা সবাই মিলে।
কে কে উদ্বোধন করে গেলেন?
আমাদের উদ্বোধন করতে এসেছিলো আরামবাগ পৌরসভা পৌরপিতা সমীর ভান্ডারী মহাশয় এসেছিলো। ওনার উপস্থিতিতে আমাদের আজ এই প্রথম বছর আমাদের এই ফিতে কাটা হলো। তো চাইবো দীর্ঘদিন আমরা যেমন জীবিকা থাকে, দীর্ঘদিন যেমন এই পুজো যেমন আমাদের এই জায়গায় চলে, সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে যেমন চলে।
কাদের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে?
এটা হচ্ছে আমাদের জনতা টোটো সংগঠনের পক্ষ থেকে।
19টি, 19 নম্বর, মানে 19টি ওয়ার্ডের মানুষ।
19টা ওয়ার্ডে 1 থেকে 19, আরামবাগ 1 থেকে 19 নম্বর ওয়ার্ডের পর্যন্ত আমরা বাসিন্দার সবার সকলও আছে, টোটো চালক প্লাস সবাইকে নিয়ে আমরা এই অনুষ্ঠান আরম্ভ করেছি প্রথমে।
বলছি, এই পুজো কি হিন্দু মুসলিম যৌথ উদ্যোগে?
হ্যাঁ, একদম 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 যৌথ উদ্যোগে হচ্ছে। আমরা হিন্দু মুসলমান সবাই মিলে আছি, দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই পুজো অনুষ্ঠান আমরা সবাই মিলে সামিল করছি।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ সাদ্দাম। টোটো চালক আমরা সব।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।